দ্বিতীয় পর্ব শুরু করছি, বিস্তারিত দেখাচ্ছি। তার আগে বলে রাখি, ডিপোজিট সমস্যার প্রথম পর্ব যারা দেখেননি তারা আগে সেটা দেখে আসুন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রথমে ওদের সাথে লাইভ চ্যাটে কথা বলার চেষ্টা করেছিলাম, তারপর ইমেল করেছিলাম। তারা আমাকে ইমেলে একটি রিপ্লাই দেয়, বলেছে আমি নাকি সফলভাবে ডিপোজিট রিকোয়েস্ট তাদের কাছে পাঠাইনি বা তারা পায়নি। তাদের ইমেলটি ছিল এমন। এখানে তারা আমাকে নতুন করে সব তথ্য দিয়ে সাবমিট করে আবার যোগাযোগ করতে বলা হয়। এইবার আমি আগের তথ্য নতুন করে ডিপোজিট রিকোয়েস্ট দিয়ে স্ক্রিনশট তুলে তাদের ইমেলে রিপ্লাই দিই এইভাবে: স্যার, আমি ডিপোজিট রিকোয়েস্টটা করে দিয়েছি, দয়া করে চেক করুন। এরপরও আমি নতুন করে আবার ইমেল করি আগের নিয়মেই, যেমন প্রথমবার করেছিলাম। তারপর তারা রিপ্লাই দেয় এইটা। ওকে, এবার 2 দিন পর তারা আবার রিপ্লাই করে এইটা। তার মানে এখন নতুন ভিডিও দিতে হবে। এখন তারা যেভাবে ভিডিও চেয়েছে আমি ঠিক সেইভাবেই ভিডিও করে দিই। তারপর আমি রিপ্লাই করি, স্যার, আমি ডিপোজিট করেছিলাম bKash Payment Option থেকে, bKash Cash out নয়। আমি সমস্ত প্রমাণ দিয়ে দিলাম ভিডিও করে, এখানে একটু চেক করুন। ভিডিও কিভাবে করেছিলাম সেটা এই পাশে দেখুন। তারা বলে 25 সেকেন্ডের মধ্যে দিতে, কিন্তু আমি তিনবার পাঠিয়েছিলাম, 55 সেকেন্ড, 1 মিনিট 25 সেকেন্ড এবং 1.5 মিনিট, মোবাইলে সাধারণ ক্যামেরা দিয়ে। ভিডিও যত ছোট হবে ততই ভালো। ভিডিওর এমবি সাইজ যদি বেশি হয়ে যায় তাহলে সেটা সেন্ড নাও হতে পারে, তাই তারা কম সময়ের রেকর্ডিং চায়। এবার রিপ্লাই আসে এইটা, একটি পেমেন্ট কোয়েরিজ তৈরি করা হয়েছে। আমি দেখি হ্যাঁ, আমার অ্যাকাউন্টে ইস্যু অ্যাড হয়েছে। এরপরে আমি তাদের সাথে ইমেলে কথা চালিয়ে যাই। তারা উত্তর দেয় টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে এখনও কোনো আপডেট আসেনি। আর আমি প্রতিদিন নতুন করে একটি ইমেল করতাম, প্রথমে যেভাবে দেখিয়েছিলাম ঠিক সেই নিয়মেই। তবে 24 ঘন্টায় একটির বেশি নয়, কারণ বেশি করলে তারা এটাকে অপরাধ হিসেবে গণ্য করবে। তাই আমি প্রতিদিন একটি করে ইমেল করতাম এবং আগের ইমেলের রিপ্লাই আসলে সেখানেও উত্তর দিতাম। যদি নতুন ভিডিও চাইতো আমি দিতাম। আমি নাছোড়বান্দা ছিলাম, আমার টাকা তো আর এমনি এমনি কোনো এজেন্টকে খেয়ে দিতে দেব না, কারণ আমি জানি একটু চেষ্টা করলে এজেন্টকে জবাবদিহি করাতেই হবে। কারণ আপনার কাছ থেকে তারা যেমন ভিডিও চেয়েছে, ঠিক তেমনভাবে এজেন্টের কাছ থেকেও ভিডিও চেয়েছে। যেহেতু আপনি টাকা পাঠিয়েছেন এবং টাকা ওই এজেন্টের অ্যাকাউন্টে ঢুকেছে, সে কিন্তু টাকা না ঢোকার কোনো ভিডিও তাদের দিতে পারবে না, কারণ তার অ্যাকাউন্টে আপনার সব তথ্য শো করবে।
তারপর ওই এজেন্টকে ভবিষ্যতে এমন কাজ না করার জন্য তিরস্কার করে এবং আপনার ডিপোজিট দিয়ে দেয়। এই যে দেখুন, ফাইনালি আমার টাকা চলে এসেছে এবং তারা আমাকে ইমেলও করেছে। তাই বন্ধুরা, এখন আর কোনো এজেন্ট আপনার টাকা মেরে দিতে পারবে না। আপনাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে এবং প্রমাণ দিতে হবে আপনি টাকা পাঠিয়েছেন। হ্যাঁ, এটা ঠিক, অনেক সময় 7 থেকে 10 দিনও লাগতে পারে এরকম সমস্যার সমাধানে, কিন্তু আপনি টাকা পাবেন, এটা শতভাগ নিশ্চিত। যদি সাহায্যের প্রয়োজন হয় টেলিগ্রামে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।